প্রিয় দর্শক বিন্দু, আজকে আপনাদের সবাইকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। চব্বিশ পরবর্তী ষোলোই ডিসেম্বরের মজাই আলাদা। প্রিয় দর্শক বিন্দু, ভালো থাকবেন। আচ্ছা, আজকের এই মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। এই ষোলোই ডিসেম্বরে আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা পাক হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। এই দেশটা যখন পরাজিত হতে চলেছিল পাকিস্তানি বাহিনীর কাছে, তখনই বাংলাদেশের এক বীর সৈনিক দামাল ছেলে, যে হারাবার নয় সবসময় হারিয়ে দেয় পুরা পৃথিবীকে, তার নাম জিয়াউর রহমান। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ যখন স্বাধীনতার দ্বার প্রান্তে, তখন মুজিবরে আর পাওয়া যাচ্ছিল না। ওই সময় আর সে স্বাধীনতার ঘোষণা দেয় না। ঠিক সেই সময়ই এই বাংলাদেশের সবচেয়ে সাহসী সৈনিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই ঘোষণা দেয় স্বাধীনতার ঘোষণা। তখন আপামর জনগণ সবাই বেড়ায় আসে, বুঝছেন? তখনকার দেশ স্বাধীন হয়। আমাদের এই স্বাধীনতার গল্প শোনা উচিত। তোমরা হলো চব্বিশ পরবর্তী ইয়াং জেনারেশন, তোমরা শিখবে প্রকৃত ইতিহাস, বাংলাদেশের সৃষ্টি কেমন করে কিভাবে। কেউ তোমাদেরকে দামায়া রাখতে পারবে না। দুই পিচ্চি পাচ্ছি এসেছে ভাটার আগুনে চা খাবার জন্য।